মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। তারা না নেবেন তারা মনে করেন আফসোস করবেন, এত সুন্দর একটা ডিজাইন আর কাজ ভাই। এই অফারে যারা না নেবেন তারাই মিস করবে। কষ্ট করে আসতে পারেন তাহলে পাইকারি দামে পেয়ে যাবেন।
এটা জাস্ট লাক্সারি প্রোডাক্ট,
দেখেন দেখার মতো একটা ডিজাইন, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা খুচরা বিক্রি হয়, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। এই লেহেঙ্গাটা দেখেন, দিয়ে দেখবেন তার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই ডিজাইনগুলো এত সুন্দর ডিজাইন, যারা না নেবেন তারা আফসোস করবেন।
দেখেন
পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণ। আজকে আমরা যা অফার দিব আমাদের একদম নিউ স্টকের মাল,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। বারোশো টাকা থেকে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস। মাথা নষ্ট করা ডিজাইন, এটা আরো সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা কি ভেলভেটের মধ্যে?
এগুলো সব ভেলভেটের মধ্যে, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা, মিরর স্টোনে কাজ করা, সম্পূর্ণ একদম পিটানো কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে।
আচ্ছা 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 আচ্ছা
আজকে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহ সেরা অফার যাচ্ছে, বারোশো টাকা থেকে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস থাকবে,
স্টার্টিং প্রাইস মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। তো আমরা আজকে বারোশো টাকার লেহেঙ্গা দেখতে হলে আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো আমরা মাঝখানে আমরা বারোশো টাকার লেহেঙ্গাটা দেখিয়ে দিব। আর আজকে শুরু হচ্ছে আমাদের পার্টি লেহেঙ্গা থেকে। আর পার্টি লেহেঙ্গা, হ্যাঁ পার্টি লেহেঙ্গা স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র বাইশশো টাকা থেকে শুরু, বাইশশো টাকা থেকে শুরু।
এটা হচ্ছে পার্টি লেহেঙ্গা, মানে মাত্র বাইশশো।
যারা চার হাজার চার হাজার পাঁচ হাজার টাকার লেহেঙ্গা পাবেন আমাদের কাছে মাত্র বাইশশো টাকায়, অর্ধেকের কমে পাবেন আমাদের কাছে।
খুচরা প্রাইস কত আছে? মানে অর্ধেকেরও কম দামে লেহেঙ্গা।
আর এগুলো বিভিন্ন ডিজাইন থাকবে, তো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে আপনি হাঁটু can can পেয়ে যাবেন। টপস দুপাটা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রাইস থাকতেছে মাত্র বাইশশো টাকা।
এগুলো মিনিমাম খুচরা চার হাজার টাকা,
চার হাজার সাড়ে চার হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। আর আমাদের কাছে একেবারে যদি আপনি কষ্ট করে আসতে পারেন তাহলে পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়, বড়দের লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে।
মাত্র বাইশশো টাকায় বড়দের লেহেঙ্গা ভিউয়ার্স। ওকে
আর এটা হচ্ছে বেবি পিঙ্ক, দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার, পার্টি লেহেঙ্গা এবং গর্জিয়াস ডিজাইন, হাঁটু can can থাকবে, মাত্র বাইশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, বাইশশো টাকা।
ওকে, মাত্র বাইশশো টাকা প্রাইস থাকতেছে,
আর আমরা এরপরে বিয়ের লেহেঙ্গা কিছু দেখাচ্ছি, যেটা সেমি ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা, যেটা পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা খুচরা বিক্রি হয়, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো।
এবং এক পিস চাইলে এক পিস অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে লেহেঙ্গাগুলো ভাই, এগুলো নর্মালি নিউ মার্কেট বা বেনারসি পল্লীতে মিনিমাম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাজার টাকা।
এই যে ফ্রি ইয়ামেনি মার্কেট হচ্ছে মূলত একটা পাইকারি প্রতিষ্ঠান।
হ্যাঁ, পাইকারি প্রতিষ্ঠান,
এই মার্কেট থেকে মূলত লেহেঙ্গাগুলো অর্ধেকের কম দামে কিনতে পারবেন আপনারা।
আমরা পাইকারি দামে আমরা কিনে আনি, পাইকারি দামে বিক্রি করে দেই, আমাদের কোনো খুচরা কোনো বিক্রি নাই।
আচ্ছা আচ্ছা,
আর এই জন্যই আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো করে। ওকে, এগুলোর সাথে টপস থাকবে, ওড়না থাকবে,
টপস দুপাট্টা থাকবে, টপস দুপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা পেয়ে দেখাই দিব।
একেবারে গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স।
গর্জিয়াস একদম ওয়াইন কালার সেরা ডিজাইন ভাই, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
এক পিসও কুরিয়ারে দিবেন।
এক পিস চাইলে এক পিস কুরিয়ারে দিয়ে দেবো আমরা।
এটা জাস্ট লাক্সারি প্রোডাক্ট।
দেখেন দেখার মতো একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনগুলো যারা দেখবেন, যারা না তারা না নেবেন তারা মনে করেন আফসোস করবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি একটা লেহেঙ্গা দেখেন পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এটাও পঁচিশশো করে ভাই।
এই যে দেখেন আরেকটা ভাই লেহেঙ্গা দেখেন ভাই, এই লেহেঙ্গাটা দেখেন, দিয়ে দেখবেন তার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এত সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, একদম আনকমন ডিজাইন।
ডিজাইনটা কিন্তু আনকমন লাগতেছে ভাই।
আর এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকা পেয়ে যাবেন।
তিন হাজার টাকায়।
এরপরে আমরা কিছু অর্গানজা, এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা দেখাবো, যেটা পার্টির জন্য, একবার বিয়ে বা রিসিপশনের জন্য যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
একের ভিতর সব।
একের ভিতরে সব পেয়ে যাবেন। এটা
দুই হাজার ছাব্বিশ সালের একদম নিউ কালেকশন।
একদম সেরা সেরা অফার, এবং আমাদের এই অফারে যারা না নেবেন তারাই মিস করবেন।
দাম নিচ্ছেন কত?
আর এটা দাম নিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
তিন হাজার টাকা, যেগুলো বাইরে পাচ্ছেন মাত্র সাত থেকে আট হাজার টাকা মানে খুচরা বিক্রি হচ্ছে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন এটা হচ্ছে যারা একটু গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন তারা এই টাইপের লেহেঙ্গা আমাদের কাছে নিতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো তিন হাজারগুলো পেয়ে যাবেন।
তিন হাজার করে।
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন যারা একটু গায়ের রং ডিপ আছেন তারা এটা নিতে পারেন।
মানে
দেখেন একেবারে মনে করেন যে রাতের আধারও দেখা যাবে এটা, মাত্র তিন হাজার টাকা।
দাম কত নিচ্ছেন? এত সস্তা লেহেঙ্গা পাওয়া যায়?
ভাই সস্তা বলতে আমাদের কাছে পাইকারি সব ভাই, আমরা খুচরা কোনো দাম দাম রাখি না আমরা। আমরা এক পিস চাইলে এক পিসে পাইকারি দামে নিতে পারবেন।
ওকে,
এরপরে ল্যাভেন্ডার কালারটা দেখেন ভাই, এই কালারটা দেখলে ভাই এমন কোনো কেউ নাই যে ভাই এটা রেখে যাবে ভাই।
মানে কালারগুলো দেখেন।
ভাই এত প্রিমিয়াম কালার আর ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন এটাও সেম প্রাইস তিন হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস নিচ্ছেন তিন হাজার।
আমরা তিন হাজার টাকার আজকে অনেক ডিজাইন দেখাবো, অনেক ডিজাইন। যারা একটু দেখেন মানে অল্প টাকার জন্য লেহেঙ্গা কিনতে পারতেছেন না, যারা মানে ই করতেছেন ঘরে বসে সময় নষ্ট করতেছেন, তারা আমাদের কাছে চলে আসেন, মানে একদম অল্প টাকায় লেহেঙ্গা নিতে পারবেন।
ভাই অনেকে সন্ধানের অভাবে আসতে পারে না,
হ্যাঁ এটা এটা সত্য, সন্তান সব আসতে পারে না।
এই লেহেঙ্গাগুলো তিন হাজার টাকা আপনি বিশ্বাস করতে পারেন ভিউয়ার্স?
এইটা তো ভাই খুচরা বিক্রি করে সাত থেকে আট হাজার টাকা, অনেক অনেক গলা কাটে, এর জন্য অনেক লেহেঙ্গা কিনতে আফসোস করে, লেহেঙ্গা কিনতে পারে না, কিন্তু আমাদের কাছে আসবেন একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন।
গলা কাটা দাম, এক পিসও দিচ্ছেন।
এক পিসে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
ওকে
এরপরে নেট ফ্যাব্রিক্সের যারা একটু হালকা কাজের পার্টি লেহেঙ্গা চান তারা এইগুলো নিতে পারেন। দেখেন সিম্পল গেটআপে নিতে চাচ্ছেন, এগুলো হচ্ছে মিরর আর স্টোনে কাজ করা, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
ওকে, যারা সিম্পল গেটআপে নিতে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো করে,
পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালার, দেখেন খুবই সুন্দর ডিজাইন ভাই। দেখেন এই ডিজাইনগুলো এত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন।
এগুলো পঁয়ত্রিশশো করে,
পঁয়ত্রিশশো টাকা। যারা একটু সিম্পল কাজের লেহেঙ্গা চাচ্ছেন, ভালো কোয়ালিটি সম্পন্ন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর, দেখেন ভাই দেখার মতো ডিজাইন ভাই। দেখেন
ওরে কালেকশন, মানে আপুদের ক্রাশ।
দেখেন এইগুলো যারা না যারা না নেবেন তারা আফসোস করবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লেহেঙ্গা এত পানির দামে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
লোকেশনটা কোথায় ভাই এটা আপনাদের?
লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন জান্নাত শাড়িঘর।
এটা হচ্ছে জান্নাত শাড়িঘর ভিউয়ার্স। এখানে বিয়ের কেনাকাটার এ টু জেড আইটেম কিন্তু আপনি কিনতে পারবেন পাইকারি প্রাইসে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, যারা মনে করেন যে এক লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরতেছেন, আমাদের কাছে আসেন, মাত্র পঁচিশ হাজার টাকা কেনাকাটা করতে পারবেন।
ওকে
এই জন্যই আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন পার্টি লেহেঙ্গাটা আরো প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা, এটাও পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়।
ভাই, কি দারুণ লাগতেছে এই লেহেঙ্গাগুলো ভিউয়ার্স দেখেন।
এইটা দেখেন ব্ল্যাক ডায়মন্ড, দেখেন যারা ব্ল্যাক লেহেঙ্গার উপরে মনে ক্রাশ তারা এটা নিতে পারেন।
ভাই আমি এটা ফার্স্ট দেখলাম,
দেখেন ভাই এত সুন্দর ডিজাইন, এইটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকায়।
এরপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা পিচ কালার দেখেন, নেট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন, সিম্পলের মধ্যে স্টোন মিররের কাজ করা, সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো করে। ভাই লেহেঙ্গা কেনার আগে অনেক আপুরা বলে যে ভাই ঘের নাকি কম হয়, এই যে দেখেন ঘেরটা দেখেন।
আমরা আজকে না ভাই, আমাদের এখানে ঘের পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণ ঘের। আর আমাদের কাছে লেহেঙ্গা আজকে পার্টি লেহেঙ্গা আমরা অনেক দেখাচ্ছি, তো আমরা একটু দ্রুত দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো এই দ্রুত দেখানোর কারণে আমরা একটু অনেক লেহেঙ্গা দেখাবো আজকে।
ওকে ওকে,
এটা অর্গানজা ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা, এটাও পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো করে। আচ্ছা,
এটা হচ্ছে সাদার উপরে, যারা সাদা লেহেঙ্গা নিতে চাচ্ছেন, যারা মানে একদম অফ হোয়াইট সাদা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটাও সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন। আর প্রতিটা লেহেঙ্গায় আমাদের হাঁটু can can পেয়ে যাবেন, টপস দুপাট্টা পেয়ে যাবেন।
পঁয়ত্রিশশো করে থাকতেছে।
ওগুলো দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে দেখতে পারবেন।
গেট থাকবে একদম অনেক ভিউয়ার্স। এগুলোর প্রাইস নিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো করে।
দেখেন এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপরে
রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট দিবে আপনাকে জান্নাত শাড়িঘর ভিউয়ার্স।
ভাই এটা হচ্ছে কিন্তু ভেলভেট ফ্যাব্রিক্স। ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু সাদা লেহেঙ্গা, এই ধরনের কালারিং লেহেঙ্গা আসে না ভাই, মিনা করা থাকবে।
আচ্ছা আচ্ছা, মিনা করা থাকবে।
এই প্রথমেই আমরা নিয়ে আসছি দেখেন ভেলভেট ফ্যাব্রিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম হোয়াইট লেহেঙ্গা, কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আমরা এগুলো দিতে পারবো মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
ওকে, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাগুলো।
টপস প্লাস ওড়না থাকবে।
টপস দুপাট্টা থাকবে, এটা আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
ওকে,
এরপরে দেখেন এটা হচ্ছে একদম দেখেন একদম pickup pickup green colour, খুবই সুন্দর একটা কালার দেখেন, ডিজাইনটা দেখেন খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, সেম প্রাইস
মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকায়। যারা একটু গায়ে হলুদের জন্য এই ধরনের কালার নিতে চাচ্ছেন একটু ভালো কোয়ালিটির মধ্যে, এইটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, একটু ভালো কোয়ালিটির মধ্যে
এটা সেম প্রাইস থাকবে, হ্যাঁ ভালো কোয়ালিটির নিতে। এগুলো আপনার হাঁটু can can tops dupatta সব থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো।
এটা হচ্ছে আপনার একদম দেখেন জেড ব্লু কালার, দেখেন এত সুন্দর একটা কালার দেখেন, ডিজাইন দেখেন।
যে কোনো কালারের আপু কি কিন্তু মানাবে এগুলো ভিউয়ার্স।
এইটা কালো ফর্সা না ভাই, যে পরবে তাকে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, তিন হাজার পাঁচশো করে থাকতেছে।
প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। আর আমরা আজকে দেখাবো এটা হচ্ছে রাজস্থানী লেহেঙ্গা, দেখেন খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা।
ওয়াও,
এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে পুরো পুরো বডিটাতে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
বিয়ের স্পেশাল লেহেঙ্গা
জি মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
এটা দেখেন ভাই, এটা আরো সুন্দর দেখেন ভাই, এটা হচ্ছে গায়ে হলুদের জন্য যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চায় তারা এটা নিতে পারে। দেখেন পার্টিতে অ্যাটেন্ড করতে পারবে।
মানে এগুলো পার্টিতে চাইলেও আপনি অ্যাটেন্ড করতে পারবেন।
এবার বিভিন্ন কালার আছে আমাদের কাছে, কালার দেখে দেখে নিতে পারবে। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ওকে, তিন হাজার পাঁচশো।
এটা দেখেন, এটা আরো কালার ভাই।
ভাই এই কালারটাই তো আনকমন।
ভাই এগুলো আমাদের কাছে বললাম না, আজকে আমরা যা অফার দিব আমাদের একদম নিউ স্টকের মাল দেখেন, একদম নতুন শিপমেন্ট নামছে, শিপমেন্টের মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সচরাচর এই ধরনের কালার কিন্তু আপনি পাবেন না ভিউয়ার।
দেখেন
যারা একটা আনকমন ট্রাই করতে চান তারা এগুলো দেখতে পারেন।
এই ধরনের নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখেন এই যে দেখেন খুবই গর্জিয়াস ডিজাইনের কাজ করা, দেখেন
তিন হাজার পাঁচশো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো,
আর যারা একটু বিয়ের গর্জিয়াস লেহেঙ্গা নিতে চাচ্ছেন আমাদের কাছে চলে আসতে পারেন, যেগুলো উনি খুচরা বিক্রি হচ্ছে দশ হাজার বারো হাজার টাকায়, সেগুলো আমাদের কাছে পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা এগুলো পেয়ে যাবেন,
ভাই বেনারসি থেকে যদি আমি নিজে কিনতে যাই কত লাগবে এটা?
একদম মনে করেন টেন প্লাস লাগবে ভাই,
দশ হাজার টাকার লেহেঙ্গা চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে গর্জিয়াস কাজ করা, দেখেন খুবই গর্জিয়াস। দেখেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকায়।
এটাও দেখেন, এটা আরো সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা কি বেলভেটের মধ্যে?
এগুলো সব ভেলভেটের মধ্যে থাকবে, এগুলো ভেলভেটের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট, এবং কাজটা দেখেন নিখুঁত একটা কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। সেম প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এটা দেখেন ভাই, এইটা দেখেন ভাই, এইটা দেখলে ভাই মনে করেন যে যে দেখবেন তারই মনে করেন ক্রাশ খাবেন এটার উপরে।
ওয়াও
মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম এই ধরনের লেহেঙ্গা আমাদের কাছে পেয়ে যাবেন, বিয়ের লেহেঙ্গা।
বিয়ার্স, আপনারা বিয়ের কেনাকাটাটা যদি এখান থেকে করেন, আপনার বাজেট পঞ্চাশ হাজার হলে আপনি পঁচিশ হাজার টাকা করতে পারবেন বিয়ার।
এটা দেখেন ভাই, এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা, মিরর স্টোনের কাজ করা আছে, অরিজিনাল গুজরাটি লেহেঙ্গা।
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল গুজরাটি?
দেখেন গুজরাটি লেহেঙ্গা, দেখেন কাজটা দেখেন, কাজটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো পিটানো কাজ করা।
পিটানো কাজ করা, যেটা খুচরা বাজারে পনেরো থেকে বিশ হাজার টাকা বিক্রি হয়, আর আমাদের কাছে আসলে পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এইটা দেখেন ভাই, দেখেন এত সুন্দর একটা ডিজাইন আর কাজ ভাই, যা মনে করুন কোথাও একটা সুই রাখার জায়গা নাই, এত সুন্দর কাজ। আর পুরো বডিটাই থাকতেছে আপনার ঝাড়খান্ড স্টোনে কাজ করা, মিররের কাজ করা, আর আছে মানে জারদোশি সুতার কাজ করা।
বউকে সাজাবেন, সবার লুক থাকবে কিন্তু এই লেহেঙ্গার দিকে।
এইদিকে ভাই, এইদিকে ভাই কোনো স্বর্ণগয়না কিছু দিতে হবে না, শুধু লেহেঙ্গা দিলে হয় ভাই। শুধু লেহেঙ্গা দিলে আপনি মনে করেন মেয়ে হাঁটতে হাঁটতে চলে আসবে ভাই, এত সুন্দর লেহেঙ্গা ভাই।
আচ্ছা, দাম নিচ্ছেন কত ভাইয়া?
মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে ডিজাইনটা কাজ করা, দেখেন সম্পূর্ণ একদম পিটানো কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটারও সেম প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
এরপরে আমরা কিছু পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি। এটা গর্জিয়াস ডিজাইনের পার্টি লেহেঙ্গা। যারা এই ধরনের পার্টি লেহেঙ্গা নিতে চান, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, বাটারফ্লাই কাজ করা আছে, দেখেন খুবই চমৎকার একটি কাজ।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপরে, এটাও আপনি নিতে পারেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের যারা রিসিপশন বা আপনারা যে কোনো পার্টিতে পরার জন্য খুব গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে, বিভিন্ন ডিজাইন আছে, পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা দেখতে পারেন, হ্যাঁ খুবই একটা মানে আনকমন একটা কাজ পেয়ে যাবেন।
ব্যতিক্রম কিছু ট্রাই করলে এটা দেখতে পারেন।
এটাও সেম প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
ব্ল্যাকের মধ্যে তো ভাই এটা ভালো লাগতেছে।
ব্ল্যাকের মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, তো আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও আমাদের কাছে পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা, একদম পিটানো কাজ করা।
ওকে, দশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে আপনার বিয়ের জন্য যারা একটু গুজরাটি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। এটারও আমাদের কাছে গর্জিয়াস ডিজাইনের কাজ করা এমন অনেক ডিজাইন আছে, তো আমরা জাস্ট আজকে দুইটা ডিজাইন দেখাচ্ছি। প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো করে থাকবে।
এটা হচ্ছে ভেলভেটের মধ্যে পার্পল কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটারও সেম প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার করে এগুলো থাকতেছে। ভাই আজকের ভিডিওটার মূল উদ্দেশ্যটা কি ভাই?
ভাই মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে যারা পাইকারি লেহেঙ্গা নিতে চাচ্ছেন, পাইকারি দামে পাইকারি এসে লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেকে আপনারা সন্ধান জানেন না, বিয়ের কেনাকাটা মানেই মনে করেন যে নিউ মার্কেট অথবা বেনারসি পল্লী, কিন্তু এই যে এখানে একটা মার্কেট আছে যেখানে পাইকারিতে লেহেঙ্গা শাড়ি পাওয়া যায়।
বেনারসি, হ্যাঁ আমাদের দোকানটা পাওয়া যায়, ওটা অনেকে জানে না, তো আমরা এটা সবাইকে জানানোর জন্যই আমরা আজকে ভিডিওটা করতেছি। আর আমাদের কাছে যেটা বারোশো টাকা যে লেহেঙ্গাটা, এই লেহেঙ্গাটা হচ্ছে আমাদের সাত পাঁচ থেকে সাত বছর বাচ্চার জন্য।
বার আচ্ছা আচ্ছা
তো এটা আমাদের কাছে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, টপস দুপাট্টা আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
যারা বড়দের লেহেঙ্গা, যেমন ধরেন আপনি একটা বড় লেহেঙ্গা নেবেন, যেমন এই ধরনের একটা বড় লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে তার মার জন্য, এটা হচ্ছে বাচ্চার জন্য, ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, মামে মেসিং করে চাইলে নিতে পারবে।
হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবে, আমাদের কাছে ম্যাচিং করে কালার দেওয়া যাবে মাত্র বারোশো টাকায়, বারোশো টাকা পেয়ে যাবেন।
এই বাচ্চাদের থাকবে বারোশো টাকায়। আচ্ছা আচ্ছা
আর যারা মানে বউর সাথে যা দেখা গেছে শালি আছে, শালিকে ম্যাচিং করে বাচ্চাদের পরানোর জন্য নিতে পারেন, এটা নিতে পারেন ভেলভেট, জি ভেলভেটের মধ্যে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভেলভেটের মধ্যে, এগুলো রেট কত রাখবে? পনেরোশো করে, মানে স্টার্টিং প্রাইস মাত্র বারোশো টাকা, দশ হাজার বারো হাজার বিভিন্ন রেটের লেহেঙ্গা পাওয়া যাবে।
মাত্র বারোশো টাকা থেকে শুরু আমাদের বিভিন্ন, বা এক লাখ দেড় লাখ বিশ হাজার তিরিশ হাজার যত দামি চান আমাদের কাছে পণ্য আছে, আপনার ভিডিও কলে আমাদের দেখে কেনাকাটা করতে পারবেন।
বিয়ার্স এখানে শুধু লেহেঙ্গা না, লেহেঙ্গা ব্যতীত বিয়ের বেনারসি এবং শাড়ির যত ধরনের আইটেম প্লাস লুঙ্গির যত ধরনের আইটেম, সব ধরনের আইটেম আপনি পাবেন জান্নাত শাড়ি করে।
জান্নাত শাড়ি ঘর
আমি একটু লোকেশনটা ইজিলিভাবে আপনাদেরকে বলে দিই, এটা ফিরিয়নি মার্কেট, গুলিস্তান জিপিও। এখানে আসলে আপনি পেয়ে যাবেন আন্ডারগ্রাউন্ডে জান্নাত শাড়িঘর। দোকান নাম্বার কত আপনাদের ভাইয়া?
বি একশো সাত একশো আট।
ওকে, যারা মূলত বিয়ের কেনাকাটা করতে চান, যাদের বাজেট মিনিমাম পঞ্চাশ হাজার টাকা, আপনি পঞ্চাশ হাজার টাকা লাগবে না যদি এই দোকানে আসেন ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।